কলেজ কলেজ আমাকে সেই সুখে রাখছে, ভালো লাগছে, সব খাওয়া দাওয়া সব ভালো দিচ্ছে। তার জন্য দোয়া করি বাবা, তার আটটা জান্নাতের দরজা, তার চোদ্দ পিড়ি জান্নাতে পাবি। আর যে আশা করছে আশা যেন আল্লাহ তো পূরণ করেন।
কান্নাজড়িত কণ্ঠে এই বৃদ্ধা যার জন্য দোয়া করছেন তার নাম কর্নেল অবসরপ্রাপ্ত জগলুল আহসান।
হাটে মাঠে ঘাটে যখন আমি ক্ষেতের পাশ দিয়ে হেঁটে বেড়াই তখন আমি অনেক বুড়িকে পেয়েছি যে কান্নাকাটি করছে। তখন আমার চিন্তা হয়েছিল যে এদের জন্য, যেহেতু এটা related to related to my area, কারণ ওই নদী ভেঙে গেলে এই সমস্যাটা হয়, তো তখন আমি এই বৃদ্ধাশ্রমের চিন্তাটা করি।
বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার নারচি ইউনিয়নের বাঁশগাড়ি গ্রামে জগলুল আহসান নিজ পৈতৃক জমিতে গড়ে তুলেছেন একটি বৃদ্ধাশ্রম, যেখানে স্থানীয় অসহায় ও সহায় সম্বলহীন বয়স্ক নারীদের ঠাঁই হয়েছে। এখানে খাওয়া দাওয়ার পাশাপাশি চিকিৎসা সেবাও পাচ্ছেন এসব অসহায় মানুষ। তাই তো যিনি এই মহৎ উদ্যোগটি নিয়েছেন তার কথা মনে পড়তেই চোখের কোণে জল এসে গেছে অসহায় এই মানুষটির।
আমার বেটা এরকম কষ্ট আমার কাছে এসে দেখা সাক্ষাৎ করবি, টাকার অভাব আসবে পায় না, টাকার অভাব আমার শরীর সেই কষ্ট। সেদিন একটা আমার শরীর সেরকম ছড় করে আমাকে এখানে আসবে দিল না, সে কষ্ট দেখে সেদিন আমি দেখে শুনে এটা আসছি।
তার এই মহতি উদ্যোগের কারণে এলাকায় তিনি পরিচিতি পেয়েছেন জনদরদি হিসেবে। নিজের সামর্থ্যে তিনি পরিচালনা করছেন নানা প্রতিষ্ঠান, পাশাপাশি সহায়তা করছেন গরিব মানুষদের। কর্নেল অবসরপ্রাপ্ত জগলুল আহসানের দাদা ছিলেন স্থানীয় জমিদার। এখানে তার প্রায় সাতশো একর জমি ছিল। তিনিও সমাজসেবামূলক নানা কর্মকাণ্ডে জড়িত ছিলেন। জগলুল আহসানের বাবাও নিজেকে নিয়োজিত করেছিলেন সমাজসেবায়। একজন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা হয়ে নিজের সুখ শান্তির কথা না ভেবে পূর্বপুরুষদের দেখানো পথেই হাঁটছেন কর্নেল অবসরপ্রাপ্ত জগলুল আহসান। জীবনের অনেকটা সময় জগলুল আহসান ব্যয় করেছেন বাংলাদেশ সেনাবাহিনীতে। কর্মজীবনে তিনি ছিলেন একজন দেশপ্রেমিক ও সৎ সেনা কর্মকর্তা। কিন্তু গ্রামে এসে মানুষের মায়ায় পড়ে যান। সেখানে বেকারদের কথা চিন্তা করে গড়ে তোলেন একটি নার্সারি, যেখানে কর্মসংস্থান হয়েছে অসংখ্য বেকার যুবকদের।
দুই হাজার বা দুই হাজার পাঁচ সালের দিকে গ্রামে আসা শুরু করি। তো আসলেই ওই যে দরিদ্র যারা একশো টাকা দেন, পঞ্চাশ টাকা দেন, এটা দিতাম। পরে এক সময় আমি চিন্তা করলাম না, এইভাবে নির্ভরতা বাড়ানো যাবে না, ঠিক আছে, নিজেদেরকে উদ্যোগী হতে হবে। তখন আমি ওই যে দুই বিঘা জমির উপর আর কি, আমাদের ওয়াকফ জমি আছে কিছু, তো এবং নিজস্ব জমিও আছে, তো ওটার উপরে একটা নার্সারি করে দেই। আইডিয়াটা হচ্ছে কেউ সাহায্য চাইতে আসলে তাকে এভাবে বলা হয়, তুমি বিশটা গাছ নিয়ে যাও, বিক্রি করো, অর্ধেক গাছ অর্ধেক লাভ তুমি নাও, অর্ধেক লাভ প্রতিষ্ঠানে দিয়ে যাও এবং বিশটা গাছ লাগিয়ে যাও। সো এটাতে তার কর্মসংস্থান কিন্তু হয়ে যাচ্ছে এবং এলাকায় গাছ কিন্তু ইজিলি বাজারে নিয়ে বিক্রি করতে পারে।
তার কাছে প্রশ্ন ছিল, কেন তিনি এই পথ বেছে নিলেন?
যে রাজনীতির উদ্দেশ্য এমপি মন্ত্রী এগুলো হওয়া না, মানুষের ভালোবাসা অর্জন করা, মানুষের নেতা হওয়া। ভালোবাসার নেতা হওয়া এমপি বা রাজনৈতিক নেতা হওয়ার চেয়ে অনেক বড় ব্যাপার। তো তারা কষ্ট করে তাদের কষ্টার্জিত অর্জন উপার্জন থেকে দিয়েছে, আমি পাশে দাঁড়িয়েছি, এই ভালোবাসাটা পাবো, সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
নারীদেরকে উন্নয়নের অংশীদার করতে নিয়েছেন আরও একটি উদ্যোগ। নিজ সংগঠন দ্রৌপদী ফাউন্ডেশনের মাধ্যমে নারীদেরকে সহায়তা করে গড়ে তুলেছেন ক্ষুদ্র গার্মেন্ট শিল্প, যেখানে কাজ করছেন একাধিক নারী।
গ্রামে দোকান, কিন্তু সাধারণ মানুষের জন্য এটা খুব ভালো। এই বাড়তি ইনকামের সুযোগ সুবিধাটা দিচ্ছে, এটাই অনেক।
আপনার কয়জন আছেন?
আর আমরা এখানে প্রায় পাঁচ ছয়জন আছি। এরকম অনেকে মেশিন দিয়ে কাজ করে এখানে বিক্রি করে, আবার করে এখান থেকেই আমি আর কি সেল করি। তো তারা এখানে তৈরি করে এখানে আবার বিক্রি করতে পারছে, আমার এখান থেকে আমি বিক্রি করতেছি, এটা ভালো।
মানবতার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন বগুড়া এক আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী কর্নেল অবসরপ্রাপ্ত জগলুল আহসান। তার প্রত্যাশা, এই উদ্যোগের পথ ধরে সবার সম্মিলিত প্রচেষ্টায় যেন সারা দেশের বেকারত্ব দূর করার উদ্যোগ গ্রহণ করে সরকার এবং বিভিন্ন সংগঠন। পাশাপাশি অসহায় মানুষের পাশে থাকার আহ্বানও জানান জিয়াউর রহমানের আদর্শের অনুসারী এই Jaglul Ahsan. V O D Bangla news desk.